সকাল সকাল এক কাপ গরম চা না খেলে দিনটা যেন শুরুই হয় না। সো হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি, আমার নতুন একটি মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে গত শনিবারের ভিডিও। তো সকাল সকাল চা খেয়ে নিয়েছি, আর এদিকে ল্যাম্পশেডটা যেটা কিনেছিলাম তার মধ্যে দেখো ছোট ছোট দুটো ফুলদানি রেখেছি সাজানোর জন্য। তো সেদিনকে সকালবেলায় আমরা রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আমরা যাব একটু বাড়িতে। তো আমার দু চার দিন থাকার কথা ছিল, তো থাকাটা আর হয়ে ওঠেনি। এখানে আমার শাড়ি জামা কাপড় সব রেখে দিয়েছি, আর এই টার্সেলটা আমাকে আমার ননদ আমার বিয়েতে গিফট করেছিল। তো এদিকে আমার স্নান করা হয়ে গেছে, এখন আস্তে ধীরে একটু রেডি হয়ে নেব। আর বাবার জন্য রান্না করেই রেখেছি, ভাত করেছিলাম আর ডাল তরকারি সামথিং কিছু একটা করেছি, আমার ঠিক খেয়াল পড়ছে না। আর এদিকে দেখো আমার ঘরে ছোট্ট মানে লাইটটা জ্বালিয়ে রেখে দিয়েছিলাম এরকম ঝাউ গাছের ওপর, বেশ ভালো লাগছে না দেখতে? তো চলো রেডি হয়ে নিই। আর সেদিনকে আমি পরেছিলাম শাড়ি, কারণ আমার কি মনে হয়েছে, মনে হলো যে আমি একটু শাড়ি পরি, কারণ অন্যান্য দিন আমি খুব একটা শাড়ি পরি না। আর এরকম কাদা প্যাচ প্যাচে ওয়েদারের মধ্যে আমি সেদিনকেই শাড়িটা পরেছিলাম। আর বাপন একটু শাড়ির কুচিটা ধরে দিচ্ছিল, কারণ আমি কোনোভাবেই কুচিটা ঠিক করতে পারি না। আর এখানেও ভিডিও করছিল আর বলছিল যে তুই কদিন থাকবি। আমি তো খুব আনন্দের সাথে বললাম যে আমি এক সপ্তাহ থাকবো, বাট সেটা আর হয়ে ওঠেনি, কারণ আমার কাকা শ্বশুর তার পরের দিনই মারা গেছেন। তো কিছু করার নেই, আমরা খবর পেয়ে রবিবার দিন বেলার দিকে চলে এসেছিলাম বাড়িতে। তারপর এখানে সেজে গুজে একটু হাতে নেলপালিশ লাগিয়ে বসেছিলাম, কারণ বাপন গেছে স্নান করতে, আর এদিকে ও রেডি হয়ে নিচ্ছে। তো মোটামুটি এগারোটা বেজে গেছে, আমরা এখন বেরোবো। কিন্তু আস্তে ধীরে কিন্তু ওই ঝিরঝির করে বৃষ্টিটা পড়েই যাচ্ছে, তো পড়েই যাচ্ছে। তো চলো বেরোনো যাক। আর এই ভিডিওটা আমি আগেই পোস্ট করতাম, কিন্তু এই নানান ঝামেলার মধ্যে আর এডিট করাও হয়ে ওঠেনি, পোস্ট করাও হয়ে ওঠেনি। তো ভাবলাম যে এখন তো তেমন কোনো ভিডিও আমি ছাড়তে পারছি না, তো চলো ওটাই এডিট করে ছাড়া যাক। আর এখানে আমরা বেরিয়ে পড়েছি, তার কিছুক্ষণের মধ্যেই জাস্ট অবস্থা দেখো, আমরা এক জায়গায় বসেছিলাম আর এইভাবে জাস্ট বৃষ্টিটা হচ্ছে, গাড়িটা মানে বাইকটা আমাদের ভিজেই যাচ্ছে। আর ভাবছি কখন বৃষ্টিটা থামবে। যাক, দশ মিনিট পর বৃষ্টিটা থেমে গেছে, তো আমরা এখন হাবড়া যাব। যাই হোক, কোনো রকমে সেদিন হাবড়ায় গিয়ে পৌঁছেছিলাম। মাঝে আরও দু তিনবার দাঁড়িয়েছি, আর তোমাদেরকে দেখাচ্ছি হাবড়ার অবস্থা সেদিনকে তখন কেমন ছিল। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে সেদিনকের ওয়েদারটা কেমন ছিল, খুবই বাজে একটা ওয়েদার ছিল। যাই হোক, আমরা ফলের দোকানের অপোজিটে দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা একটু কমেছে তখনই আমরা চলে এসেছি এই ফলের দোকানটায়, কারণ কয়েকটা ফল কিনবো। তো এখানে একটা ছোটোখাটো ওই মিডিয়াম সাইজের পেঁপে নিচ্ছিলাম বাবার জন্য, আর তার সাথে আরও কিছু ফল নিচ্ছিলাম। আর মামুনির জন্য নিচ্ছিল একটা আনারস, কারণ মামুনি আনারস খেতে ভালোবাসে।
কিন্তু আনারসটা হয়তো একটু বেশি পাকা ছিল, ওই জন্যে বাড়িতে এত ফলের মধ্যে চাপে নিয়ে যেতে যেতে না একটুখানি হালকা নরম হয়ে গেছিলো, কী আর করা যাবে। তো চলো, বৃষ্টির ওয়েদারটা এতই সেদিনকে খারাপ ছিল কি বলবো। আর এদিকে চৌসা আম উঠেছিল, কিছুটা আমও নিয়ে নিয়েছে। আর আমি এখান থেকে নিচ্ছিলাম কয়েকটা পেয়ারা, কারণ পেয়ারাটা আমি ওই দোকান থেকে কিনিনি, আমাদের অটো স্ট্যান্ডে এই বাড়ি বারুইপুরের পেয়ারাটা খুব ভালো, তো সেখান থেকে সেটাই নিয়েছিলাম। মোটামুটি হয়ে গেছে ফলমূল নেওয়া। তারপর আমরা মামুনের সাথেও আবার দাঁড়িয়েছিলাম এই বৃষ্টির মধ্যে। আর আমার হাতে তো শুধু ব্যাগ আর ব্যাগ, কারণ কয় দু চারটে মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে দেন বাড়িতে গেছিলাম। তো মা মা মনসা এসে দেখছি এখানে লেডি কিনে নিয়েছি, আর নিয়ে নিয়েছিলাম কমলাভোগ। কমলাভোগটা দেখে আমার বেশ ভালোই লাগলো, আর আমার কমলাভোগ ভালো লাগে খেতে। তো আসলে ফ্লেভারটা কেমন সেটা দেখার জন্য না একটা মিষ্টি আমি একটুখানি টেস্ট করার জন্য নিয়েছিলাম। আর কি যে সুন্দর দেখতে, দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায় দেখো। তো মোটামুটি ভালোই ছিল বলে আমি মানে মামা বাড়ির জন্য আর বাড়ির জন্য লেডিগিনি আর কমলাভোগ নিয়ে নিয়েছিলাম। আর ওই ফলের দোকান থেকে আমরা নিয়েছিলাম ওই আনারস কিনেছিলাম, শসা, পেয়ারা, তারপর পেঁপে, আর তার সাথে কিছু একটা কিনেছিলাম, ও আম, আম কিনেছিলাম। তো এই ক রকমের ফল নিয়েছি। আর এই দু জায়গায় দু জায়গায় দু রকমের মিষ্টি নিয়ে নিয়েছি। একটা হচ্ছে একটা কমলাভোগ লেডিগিনি আমাদের বাড়ির জন্য, আর আরেকটা কমলাভোগ আর লেডিগিনি হচ্ছে মামা বাড়ির জন্য। তো চলো বাড়ির দিকে যাই, বৃষ্টিটাও পড়ছে। বাড়িতে পৌঁছে গেছি, আর বৃষ্টির মধ্যে আমি আর ভিডিও করতে পারিনি। তো এখানে এসে দেখছি বাবা খেতে বসে গেছে। আর বাবার এখন পেটটা একটু খারাপ বলে বাবার সব রকমের রান্নায় একদম পাতলা পাতলা খেতে হবে, তো একদম পাতলা করে বাবাকে ইলিশ মাছের ঝোল করে দিয়েছিল মা, সেটাই খাচ্ছে। আর এখানে এই ফলগুলো বের করে রেখেছি, এখান থেকে একটা পেয়ারা এখন বাবা খাবে, তো ওই জন্য আমি পেয়ারাটা কেটে ওর মধ্যে একটু বিট নুন ছড়িয়ে নিয়ে এসেছি। আর এদিকে মা কী কী রান্না করেছে একবার দেখো, কত রকমের যে জিনিসপত্র ঢাকা দেওয়া, চলো দেখি কী কী আছে। তো প্রথমেই গামলার মধ্যে রয়েছে ভাত, আর এটার মধ্যে রয়েছে একটা ইলিশ মাছ, আর ইলিশ মাছের একটু তেল ভাজা, যেটা ভাইয়ের জন্য। দেন এখানটায় রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তারপর এখান কচুর শাকটা হচ্ছে বাপনের খুব প্রিয়, ওই জন্য করেছিল। দেন এখানে দেশি মুরগির ডিম কষা, তারপর এদিকটায় রয়েছে অল্প একটু কুচনো স্যালাড, তার সাথে রয়েছে লেবু, আর এখানটার মধ্যে রয়েছে ইলিশ মাছ ভাপা বা সর্ষে ইলিশ। আর এদিকটায় রয়েছে দেখো আমড়ার টক। তো এত রকমের রান্না দেখে I am তো অবাক। আবার এখানে পাঁচমেশালো একটা তরকারি। এদিকে ভাইও খেতে বসে গেছে, আর বাপনকেও দিয়ে দিয়েছি। আর আমি পরে খাবো, মা আসুক তারপর আমি আর মা একসাথে খাবো।
আর এদের খাওয়া মোটামুটি শেষের পর্যায়ে। তো এখান থেকে আমি একটু শসা আর আম কেটে নিয়েছিলাম। চৌসা আমটা এত মিষ্টি ছিল কি বলবো। তো এটা আমি ওই বাপনের জন্য আর ভাইয়ের জন্য কেটেছি, কিন্তু ভাই ওখান থেকে এক টুকরো আম খেয়েছিল, কারণ ও এইসব ব্যাপারে খুব একটা ইন্টারেস্টেড না। তারপর এখানে ওর হাতে বাটিটা ধরিয়ে দিয়েছি, আর শশাটা একটুখানি তেতো পড়েছে কয়েকটা টুকরো, আর তেতো বলে বাপন একদমই খায়নি শশাগুলো। তো এই যে আরেকজন এক টুকরো আম খেয়েই ওর হয়ে গেছে। তো তারপরে ওই তিনটের দিকে মা এসে গেছিলো। তো মা আমাকে এখন খাবার দাবারগুলো বেড়ে দিচ্ছে, আর আমি আর মা এখন খেয়ে নেব। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। দেশি মুরগির ডিমগুলো এতই ছোট ছোট যেন মনে হচ্ছে গুলির মতন দেখতে, কিন্তু খেতে দারুণ, মানে রান্নাটাও দারুণ হয়েছিল ডিম কষাটা। তো ভালোই লাগলো খেয়ে। আর আমি আদার্স কোনো কিছু খাইনি, শুধু ডিম দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, কারণ ওইসব পাঁচমেশালো তরকারিও আমার এইসবের সাথে চলবে না, আর কচু শাক আমি খুব একটা পছন্দ করি না। যাই হোক, প্রত্যেকটা রান্না ভালোই হয়েছিল। এই যে ইলিশ মাছটাও পড়ে গেছে, চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই। তারপর সেদিনকে আবার ছিল মামা বাড়িতে রাত্রিবেলায় নেমন্তন্ন আমার ভাইয়ের আর বাপনের। তো তারপর আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যের দিকে গেছিলাম মামা বাড়িতে। দেন ওখানে খাওয়া দাওয়া করে সেই সন্ধেবেলাটা মানে রাত্রির একটুখানি শনিবার দিন মামা বাড়িতেই ছিলাম। আর শনিবার দিন রাত্রিবেলায় না মামুনি রান্না করেছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, যেটা মামুনি বেশ ভালোই রান্না করে, কিন্তু সেদিনকের ভিডিওটা আর করা হয়নি তালে বলে। আর এই ইলিশ মাছটা খেতে এতটাই সুন্দর হয়েছিল কি বলবো। এখানে আমি আর মা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, তখন মোটামুটি তিনটে দশ পনেরো মতন বাজে। তো চলো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।